আমাদের সকলের একটা আস্থার ব্র্যান্ড, যেটা আমরা দীর্ঘদিন ধরে ইউজ করে আসছি এবং এর সাথে আমাদের যাত্রা অনেক দীর্ঘ। তবে রিসেন্টলি এসে এই কোম্পানিটা যেসব শুরু করেছে এগুলো একদম মানা যায় না। বর্তমানে আপনারা দেখছেন যে আনলিমিটেড কিছু প্যাকেজ আছে গ্রামীণের, 189 টাকায় আনলিমিটেড এক মাস স্ট্রিমিং প্যাক, এরপর আছে 289 টাকায় আনলিমিটেড লিমিটলেস সোশ্যাল। এই প্যাকেজগুলো আমি কিনে আমার চ্যানেল রিভিউ করি যে কীভাবে চলে, কী কী চলে এবং কী কী ইউজ করা যায় না। এখানে লেখা ছিল যে 189 টাকাটার কথা যদি বলি, তাহলে এখানে ইউটিউব, টিকটক এবং আদার্স লাইক এসব ইউজ করা যেত এবং ইমো চলতো। সো এগুলো আমি বলছিলাম। এরপর আমার এই ভিডিও দেখে অনেকে এই প্যাকেজগুলো কেনে, কেনার পর তারা কমেন্ট করে যে ভাইয়া এরকম চালাতে গেলে মাঝে মাঝে নেট ছেড়ে দিচ্ছে, আবার 2G 4G হচ্ছে, আবার মাঝে মাঝে নেটই পাচ্ছে না, আবার নাকি কোনো অ্যাপসে ঢুকছে না, আটকে যাচ্ছে, ঠিকমতো ভিডিও প্লে হচ্ছে না, ইউটিউবে সার্চ করা যাচ্ছে না, আবার টিকটকে ভিডিও আসতে অনেক লেট হচ্ছে। সুতরাং আমি যদি 189 টাকা আনলিমিটেড প্যাকেজ দেবো তাহলে এইসব কেন সমস্যা হবে? আবার 290 টাকার প্যাকেজে সমস্যা হচ্ছে, ভাই মাঝে মাঝে নেটই পাই না, এটা কোন ধরনের ব্যবহার দেবে? সুতরাং এইটা কি মানা যায়? Grameenphone আমাদের সকলে একটা আস্থার ব্র্যান্ড, তবে আনলিমিটেড প্যাকেজ এনে কেন এগুলো করার দরকার ছিল গ্রামীণের? সে আরেকটু চাইলে রেট বাড়াতে পারতো, অথবা বলতো যে এরকম প্যাকেজে সমস্যা হচ্ছে, আমরা প্যাকেজ দিতে পারবো না, যেমন এখন প্যাকেজটা বাদে দিয়েছে। তবে এই রকম স্ক্যাম করার তো কোনো মানে হয় না, কারণ দেখুন এর আগে অনেকগুলো প্যাকেজ ছিল যেগুলোতে 189 টাকা আনলিমিটেড ছিল, কিন্তু সেই অফারগুলো এখন নাই। তবে এইখানে যেসব অফার আছে এইগুলো বা স্ক্যাম, মানে আনলিমিটেড দেখছেন, এগুলোও কিছুদিন চলার পরে করে আবার ঠিক করতে হবে, ফোনে নেট পাবে না, মানে নেট আটকে যাবে, এইসব সমস্যা কেন হবে? আমি তো টাকাতে কিনছি এটা, আমার তো নিজের পকেটের টাকাতে এটা কিনতে হচ্ছে, তাহলে এইসব সমস্যা কেন হবে? তারা যেহেতু প্রতিশ্রুতি দিয়েছিল যে এইটা কোনো সমস্যা হবে না, সব ইউজ করা যাবে আনলিমিটেড, সেহেতু সেটা হবেই। তবে এখানে সমস্যা কেন হবে? আমার কথা এইটি। আমি যদি এই প্যাকেজটাই দেখি, এটা যদি আপনি কেনেন দেখবেন কিছুক্ষণ চলবে, এরপর দেখবেন সমস্যা দেখা যাচ্ছে। এই হলো বর্তমানের গ্রামীণ সিম। এই গেল একটা পয়েন্ট। এরপরে পয়েন্টে যদি কথা বলি তাহলে ব্যালেন্স। বর্তমানে যদি আপনি 1 মিনিট কোনো জায়গায় কথা বলেন তাহলে আপনার কাটবে 4 টাকা সামথিং, 50 পয়সা বা 40 পয়সা এরকম। তো 1 মিনিট কথা বললে 40 পয়সা 4 টাকা কাটলে ভাবুন যে 10 মিনিট কথা বললে কয় টাকা কাটবে। এবার এমন কিছু কথা অফারের কথা বলি যেগুলো দেখলে আপনাদের নিজেদের রাগ হয়ে যাবে। তাহলে চলুন আপনাদের দেখাই। এখানে দেখুন গেট 2 জিবি ডেলি, 30 দিন মেয়াদ 649 টাকা। এখানে কী হবে, প্রত্যেক দিন 2 জিবি করে দেবে। যদি আপনি প্রতিদিন 2 জিবি করে ফুরোতে না পারেন তাহলে ওইটা চলে যাবে এবং পরের দিনে 2 জিবি আসবে, আর এইভাবেই 30 দিন হবে। সুতরাং এখানে দেখুন এইটা কোন ধরনের একটা স্ক্যাম অফার। আমি কেন এত টাকা দিয়ে প্রত্যেক দিন 2 জিবি করে পাবো, আবার তাও দিন শেষে চলে যাবে আমি যদি ইউজ করতে না পারি। আমার ইন্টারনেট 30 দিন মেয়াদ, আমি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ইউজ করব এবং রেখে দেবো, লাস্টে ইউজ করবো বা আমার যে সময় মন চাই। কিন্তু এইগুলো কোন ধরনের অফার? দেখুন আরও একটা আছে, এই যে 30 জিবি গেট 1 জিবি ডেইলি এত টাকায়। এগুলো কি স্ক্যাম অফার নয়? আপনারাই বলুন, এগুলো কি আসলে স্ক্যাম নাকি আমি মিথ্যা কথা বলছি?
এই তো এই আরও বিভিন্ন ধরনের স্ক্যাম আপনি দেখতে পারবেন মাইজিপিতে। সুতরাং এইগুলো কেন করে এরা? এরা কি আসলেই? এরপরে বিভিন্ন বিষয় আসে, কাস্টমার কেয়ারে ফোন দিলে ওখানেও টাকা কাটে। আমি পৃথিবীর কোনো দেশে দেখি না যে এই সিস্টেম, তবে বাংলাদেশে এই সিস্টেম কেন আমি এটা বুঝি না। এরপরে আরও এই স্ক্যামের কথা বললে এই স্ক্যামের শেষ হবে না। আপনি বিভিন্ন জায়গায় দেখবেন সিম, প্রতিটা আপনি যদি সিম তুলতে চান, একটা নতুন সিম কিনতে গেলে আপনাকে ফ্রিতেই দেবে অথবা সর্বোচ্চ 10 টাকা নিতে পারে। যদি আপনি একটা সিম তুলতে চান, ওখানে দেখবেন আমার আপনার কাছ থেকে নেবে 350 টাকা এবং কোনো প্রকার ইন্টারনেট বা মিনিট বা কোনো টাকাই দেবে না। আগে যাই হোক সিম নিত 100 টাকা এবং শুরুর দিকে 100 টাকা নিত এবং 10 জিবি 15 জিবি ইন্টারনেট ফ্রি দিত। এরপর হলো 250 টাকা, সেই সময় 10 জিবি করে ইন্টারনেট ফ্রি দিত। এখন হয়ে গেছে 350 টাকা। আর একটা সিম মানুষের কতটা জরুরি বিষয় বুঝুন, আপনার বিকাশ, নগদ, রকেট এগুলো খোলা আছে, আপনার ওই সিমটা লাগবেই। তাই ওরা বুঝছে যে না, এ তো বাসে অলরেডি বসে আছে, একে আর একটু বাস দেওয়া যাক। প্রত্যেকটা কোম্পানি আমি দেখি 350 টাকা, 250 টাকা এরকম করে সিমের দাম কেন হবে? আমি বুঝলাম যে একটা সিমের দাম 10 টাকা, উঠাতে গেলে সর্বোচ্চ 150 টাকা অথবা উপর 200 টাকা নিতে পারে, সেখানে 350 টাকা মানে বুঝুন এটা কোন জায়গায় গেছে। এই জন্য তো আজকাল দেখা যাচ্ছে ওয়াইফাই ইউজারের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। আর সবাই ওয়াইফাই ইউজ করে না একটাই কারণে, কারণ সবাই তো রেগুলার বাসায় থাকে না রে ভাই। কারণ বাসায় যদি স্টেট থাকতো সবাই, তাহলে তো ওয়াইফাই ইউজ করতো। সুতরাং আজ কোম্পানিগুলো দাবি করছে যে বাংলাদেশে ওয়াইফাই ইউজারের সংখ্যা বেশি বেড়ে গেছে, তো ওয়াইফাই বাড়বে নাকি মোবাইলটা বাড়বে? সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। এখন আপনারা কমেন্ট করবেন যে এইটাকে আমি সত্যি বললাম নাকি আমি মিথ্যে বললাম। আর যদি আপনার সন্দেহ থাকে আপনি নিজে আপনার মাইজিপি অ্যাপসে ঢুকে দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করে দেবেন এরকম সব ভিডিওর জন্য। এই ছিল পুরো ভিডিও। ভিডিও লাইক করে চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ।